হিন্দু শাস্ত্রমতে শ্বশুরবাড়ি কৈলাস থেকে কন্যারূপে দেবী বাপের বাড়ি বেড়াতে মর্তলোকে ষষ্ঠীতে এসেছেন। ষষ্ঠীতে ঘটক ঘোড়ায় চড়ে দেবী এসেছেন। আগামী চব্বিশে অক্টোবর বিজয়া দশমীতে দেবী দুর্গা বিদায়ও নেবেন ঘোড়ায় চড়ে। সারা দেশে বত্রিশ হাজার চারশো সাতটি এবং রাজধানীতে দুইশো তেতাল্লিশটি মণ্ডপে উদযাপিত হবে শারদীয় দুর্গোৎসব। দুর্গাপূজায় আলোকসজ্জায় সজ্জিত হয়েছে নগরী। ঢাকায় দুর্গাপূজায় আকর্ষণীয় পাঁচটি মণ্ডপের কথা আপনাদের না বললেই নয়। রাজধানীতে দুর্গাপূজার আকর্ষণীয় যে পাঁচ মণ্ডপে ঘুরে আসতে পারেন তারই কথা জানাবো এখন। ঢাকেশ্বরী জাতীয় মন্দির বাংলাদেশের অন্যতম প্রাচীন মন্দির ঢাকেশ্বরী জাতীয় মন্দির। পলাশীর মোড়ের পাশে ঢাকেশ্বরী রোডেই মন্দিরটির অবস্থান। দুর্গাপূজায় সবচেয়ে বেশি ভক্তের সমাগম হয় এই মন্দিরেই। মহালয়া থেকে পূজার প্রতিটি দিন শাস্ত্রীয় নিয়ম মেনে ভক্তি আর নিষ্ঠার সঙ্গে উদযাপন করা হয়। এই মন্দিরে প্রচুর মানুষের ভিড় হয়। এই মন্দিরের প্রতিমা বিসর্জন দেওয়া হয় না। রমনা কালী মন্দির। রমনা কালী মন্দির ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত। স্বাধীনতার পঞ্চাশ বছর উপলক্ষে মন্দিরটির ভেঙে ফেলা অংশ পুনর্গঠন করা হয়েছে। রমনা কালী মন্দির তার ঐতিহ্য ধারণ করে আছে। মন্দির এলাকায় ছোটখাটো মেলাও বসে। রামকৃষ্ণ মন্দির। কুমারী পূজা দেখতে চাইলে আপনাকে যেতে হবে রামকৃষ্ণ মিশনে। ঢাকায় শুধু রামকৃষ্ণ মিশনে মহা অষ্টমী তিথিতে কুমারী বালিকাকে মাতৃরূপে দেবী জ্ঞানে পূজা করা হয়। কুমারী পূজা দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভক্তরা ভিড় করেন। টিকাটুলির রামকৃষ্ণ মিশন রোডে এর অবস্থান। বনানী পূজা মণ্ডপ। প্রতি বছর বনানী খেলার মাঠে অস্থায়ী পূজা মণ্ডপ তৈরি করা হয়। ব্যয়বহুল জাঁকজমকপূর্ণ এই পূজা মণ্ডপ দেখতে সবাই আগ্রহী হয়। অপরূপ সুন্দর প্রতিমা ও বর্ণিল আলোকসজ্জা নজর কাড়ার মতোই। দিনের চেয়ে রাতের বনানী পূজা মণ্ডপ অনেক বেশি প্রাণবন্ত। খামারবাড়ি পূজা মণ্ডপ। কৃষিবিদ ইনস্টিটিউট বাংলাদেশ কেআইবি এর পাশে খামারবাড়ি পূজা মণ্ডপ। আলোকসজ্জা, প্রতিমার সৌন্দর্য, প্রবেশদ্বার, আভ্যন্তরীণ কাঠামো কৌশলী এবং প্যান্ডেলের কারণে আলোচিত খামারবাড়ি পূজা মণ্ডপ। পরিবার কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরে আসতে পারেন এই মণ্ডপটিতে। তবে রাতের বেলায় এর সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। পুরান ঢাকার পূজা মণ্ডপ উৎসবের অন্য রূপের সন্ধান মেলে পুরান ঢাকায়। লক্ষ্মীবাজার, শাঁখারি বাজার, তাঁতীবাজার এলাকার সড়ক গলির ভেতরেই আয়োজিত হয় দুর্গাপূজা। নিচে যাতায়াতের ব্যবস্থা রেখে উপরে মঞ্চ তৈরি করেই মণ্ডপে অধিষ্ঠিত হন দেবী দুর্গা। পুজোর সময় জমজমাট পুরো এলাকা উৎসবের আমেজে মেতে থাকে। পুরান ঢাকায় অসংখ্য মণ্ডপে পূজা হয়। সরু গলি হয়, হেঁটে এসব মণ্ডপ ঘোরা হয়। তাই আপনাদের উচিত হাতে সময় নিয়ে সেখানে যাওয়া।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটিতে পূজা মণ্ডপের খবরাখবর।